আসসালামু আলাইকুম এইচএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, আমরা যেমন আমাদের প্রত্যেকটা ভিডিও শুরু করার আগে এখন এইচএসসি 25 রেজাল্টের একটা উদাহরণ দিই, সেমভাবে তোমরা এখন প্রত্যেকটা দিন পড়াশোনা করার আগে বা কলেজে যাওয়ার আগে বা আদার্স যে কোনো কিছুর আগে এই একটা উদাহরণই মাথায় রাখবে যে এই বছরে এইচএসসি 25 রেজাল্ট কেমন হয়েছে, 26 সালে এরকম রেজাল্ট হতে চলেছে। কিন্তু আমরা যদি চেষ্টা করি বা আমি ব্যক্তিগতভাবে যদি চেষ্টা করি, তাহলে এখন থেকে হয়তোবা সেটা আটকাতে পারবো আমার প্রিপারেশনের মাধ্যমে, আমার ভালো মনোযোগের মাধ্যমে, ভালো পড়াশোনার মাধ্যমে।
মাত্র 310 টাকায় যারা এখনও আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ। সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস A+ guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
এই বছরে যে রেজাল্ট ধস হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র এই বছরে না, আগের বছরে এমন ছিল, বিগত বছরগুলোতে সাধারণত এইচএসসি পর্যায়ের পরীক্ষা আসলেই রেজাল্ট এরকম হয়, সিস্টেমের পরিবর্তনের কারণে এই বছরে একটু বেশি হয়েছে। তো যারা এইচএসসি 24 পরীক্ষা দিয়েছিল ওই বছরের উদাহরণ দিয়েও কিন্তু আমরা এইচএসসি 25 ব্যাচকে বারবার করে সতর্ক করেছি, তারপরেও 5 লক্ষ প্লাস ফেল। এই বছরের উদাহরণ দিয়ে এইচএসসি 26 ব্যাচকে বারবার করে সতর্ক করছি, তারপরেও দেখবে কয়েক লক্ষ শিক্ষার্থী ফেল গেছে। এই জন্য আমার মনে হয় এখন থেকে একটু সিরিয়াস হওয়া প্রয়োজন, যাতে এই ফেলগুলো আমরা আটকাতে পারি, পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারি, মিনিমাম ফ্যামিলির সম্মানটুকু রক্ষা করতে পারি। তো যাই হোক, এইচএসসি 25 রেজাল্ট তো চলে গেছে, যেমনই রেজাল্ট হোক ওইটা চলে গেছে, ওইটা থেকে আমাদের এখন শিক্ষা গ্রহণ করতে হবে। এখন আমি এইচএসসি 26 ব্যাচের একজন স্টুডেন্ট, এখন আমার করণীয় কি, কি করলে এইচএসসি 26 ব্যাচে এরকম রেজাল্ট আটকানো সম্ভব বা আমাদের পক্ষে একটা ভালো রেজাল্ট করা সম্ভব? আজকে থেকে সেই বিষয়গুলো যদি মাথায় নিয়ে সামনে কয়েকদিন আগাতে পারো বা পরীক্ষা পর্যন্ত কন্টিনিউ করতে পারো, ইনশাল্লাহ এইচএসসি 26 ব্যাচে যেই সমস্ত শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করবে তার ভিতর তুমিও একজন থাকবে। এক নম্বরে সিরিয়াস হও, কারণ এখন বাথরুমে যাওয়ার টাইমও নাই। কথাটা শুনতে একটু খারাপ লাগলো, এটা বাস্তবতা। মানে এখন যদি তুমি চিন্তা করো যে বাথরুমে গিয়ে আমি 1 ঘন্টা সময় নষ্ট করব, সেই সময়ও তোমার নাই। অথচ তুমি যদি বাথরুমে গিয়ে মোবাইল নিয়ে বসে বসে কার্টুন দেখো আর বাথরুম করো, ওই 1 ঘন্টা সময় টাইম ওইখানে ওয়েস্ট করো, সেক্ষেত্রে আমি বলবো তুমি তোমার পরীক্ষা নিয়ে সিরিয়াস না। যদি পরীক্ষা নিয়ে সিরিয়াস হতে তাহলে এক্সট্রা টাইম নষ্ট করার মতো একটা সেকেন্ডও টাইম নেই। তুমি প্রি টেস্ট পরীক্ষার প্রিপারেশন নেবে নাকি টেস্টের প্রিপারেশন নেবে নাকি ফাইনালের প্রিপারেশন নেবে? আবার বোর্ড থেকে যদি কড়াকড়ি নির্দেশনা দেয় যে টেস্টে ফেল করা একটা শিক্ষার্থী ফাইনালে কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে তো অবস্থা খারাপ। ফাইনাল পরীক্ষার আগেই তুমি আরেক ফাইনালে আটকে যাবে। তাহলে টেস্ট পরীক্ষার কয়দিন বাকি আছে? আমরা কি এখন সেরকম সিরিয়াস? আমার কি একটা সেকেন্ডও সময় নষ্ট করার মতো সময় আছে? তুমি কি এখন গ্যারান্টি সহকারে বলতে পারবে যে টেস্ট পরীক্ষায় আমার কোনোভাবে কোনো সাবজেক্টে ফেল আসবে না? যদি না বলতে পারো তাহলে আমি বলবো তুমি সিরিয়াস না।
এই সিরিয়াসটা প্রথমে হতে হবে যে সামনে বোর্ড পরীক্ষা, আমাদের বিগত বছরের যারা পরীক্ষার্থী ছিল তারা প্রচণ্ড পরিমাণে খারাপ রেজাল্ট করেছে, সামনের বছরও এই ধারাবাহিকতা বজায় থাকবে। যদি এখন থেকে একটু সতর্ক হই, সিরিয়াস হই, তাহলে হয়তোবা সামনের পরীক্ষাতে আমি অবশ্যই একটা ভালো রেজাল্ট করতে পারবো বা ফেলের হাত থেকে রক্ষা পাবো। 2 নম্বরে যে কাজটা করতে হবে, সিলেবাস গুছিয়ে নাও, কারণ গোছানোর টাইম সামনে তোমার নাই। এখন যদি মনে করো যে আমি স্টাডি মানে বাদ রেখে এখন আমি আমার সিলেবাস গুছাবো, বইগুলো গুছাবো, এই সময় তোমার হাতে নাই। তুমি 2 দিন পর চেষ্টা করবে, টাইম নাই, এক সপ্তাহ পর টাইম নাই, তখন যদি ওইটা করতে যাও তাহলে তুমি তোমার প্রস্তুতি 0%, একবারে প্রস্তুতি নিতে পারবে না, সিলেবাস কমপ্লিট তো দূরের কথা, কিচ্ছু করতে পারবে না তুমি। তোমাকে এখন থেকে বা আমার এই ভিডিওটা শেষ হওয়া মাত্র সিলেবাসটা গুছিয়ে নিতে হবে। যদিও এর আগে কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে তুমি তোমার বইগুলোকে গুছিয়ে নাও, সিলেবাসটাকে গুছিয়ে নাও। গুছানো কিভাবে? এইচএসসি পর্যায়ের জন্য তোমার মনে করো বাংলা প্রথম পত্রে গদ্যাংশে 12টা চ্যাপ্টার আছে। এখন এই 12টা চ্যাপ্টার থেকে তুমি তো আর 12টা চ্যাপ্টার পড়বে না, 12টা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে না, প্রশ্ন আসবে অলরেডি আমরা আমাদের যে 310 টাকার কোর্স দিয়েছি সেখানে এগুলো বলে দিয়েছি, ইউটিউবে আমাদের সাজেশনগুলোকে আমরা ফ্রি করেছি, ওর পিডিএফগুলো আমরা আবার আমাদের কোর্সে অ্যাড করেছি, সেই সাথে আদার্স অনেক কিছু কোর্সে অ্যাড করা আছে যেগুলো তোমাকে এইচএসসি 26 পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে বা সকল প্রশ্ন কমন পেতে সহযোগিতা করবে। ওইখানে দেওয়া যে অধ্যায়গুলো আছে যেগুলো থেকে সামনে 26 সালের পরীক্ষায় প্রশ্ন কমন আসবে, ওই অধ্যায়গুলো তোমাকে কমপ্লিট করতে হবে। তোমার কাজ হবে প্রত্যেকটা সাবজেক্টের আমরা যে অধ্যায়গুলো বলেছি সেই অধ্যায়গুলোকে সুন্দর করে গুছিয়ে একটা জায়গায় নোট করে রাখা অথবা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আনা। কারণ কি আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন রেডি করেছি বিগত 15 সাল থেকে 25 সাল পর্যন্ত টোটাল বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে প্রত্যেকটা বোর্ড অ্যানালাইসিস করেছি। প্রত্যেকটা বোর্ড মানে আলাদা আলাদা বোর্ড, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, এভাবে প্রত্যেকটা বোর্ড অ্যানালাইসিস করেছি 15 থেকে 25 সাল পর্যন্ত। সেক্ষেত্রে যে চ্যাপ্টারগুলোকে ইন্ডিকেট করা হয়েছে ইনশাআল্লাহ ওই চ্যাপ্টারগুলো থেকেই 26 সালের প্রশ্ন আসবে, মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এইভাবে তুমি তোমার সিলেবাসটাকে আগে গুছিয়ে নিবে, প্রত্যেক দিন পড়ার সময় তোমার সামনে সেই সিলেবাসটা থাকবে যে কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে বলা হয়েছে, সোহেল ভাইয়া কোন চ্যাপ্টারগুলো দিয়েছে বা Always update চ্যানেল থেকে কোন চ্যাপ্টারগুলো পেয়েছি, এই চ্যাপ্টারগুলো সুন্দর করে আমি নিয়ে বসবো। আর যারা আমাদের পিডিএফ কোর্সে যুক্ত আছো ওদেরকে কষ্ট করে লিখতে হবে না, আমরা যে পিডিএফগুলো দিয়েছি তুমি সরাসরি ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে এনে সামনে ওইগুলো রেখে দিবে, তাহলে তোমার জন্য কাজটা আরো সহজ হয়ে গেল। 3 নম্বরে যে কাজটা করবে, সহজ বিষয়গুলো আগে কমপ্লিট করো, কারণ এগুলো পড়ার টাইম তোমার হাতে নাই। সহজ বিষয়গুলো পরীক্ষার আগ মুহূর্তে একটা শিক্ষার্থী একটা সেন্টেন্সও পড়বে না, মানে পরীক্ষার আগের দিন ছাড়া কেউ পড়বে না, টাইম নাই তো। তুমি তখন ফিজিক্স নিয়ে ব্যস্ত থাকবে, তুমি কেমিস্ট্রি নিয়ে ব্যস্ত থাকবে, তুমি অন্যান্য গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো নিয়ে ব্যস্ত থাকবে, তুমি আইসিটি নিয়ে ব্যস্ত থাকবে, তোমার হাতে টাইম নাই সহজ সাবজেক্টগুলো পড়া। তুমি মনে করবে যে পরীক্ষার আগে 2 দিন ছুটি আছে, ওই 2 দিন পড়ে নেবো, কারণ ওই সময় কঠিন সাবজেক্টগুলো নিয়ে সবাই পড়ে থাকে, সহজের দিকে কেউ তাকায় না। এই জন্য সহজ সাবজেক্টগুলো তোমাকে এখনই আগে ভাগে কমপ্লিট করতে হবে, কারণ কি যদি এখন কমপ্লিট না করো তখনও কমপ্লিট করতে পারবে না। যেই সাবজেক্টগুলো সহজ মনে হয়, মনে করো বাংলা প্রথম পত্র তোমার কমপ্লিট, টোটালি কমপ্লিট। এখন ওই সাবজেক্টে তুমি A+ নিশ্চিত করবে, কমপ্লিট, কিন্তু ওইটা ফেলে দিবে না বা ভুলে যাবে না, ওইটা প্রতিদিন চর্চায় রাখতে হবে। তুমি কঠিন একটা চ্যাপ্টার পড়ছো, ওইটা পড়ার আগে আধা ঘন্টা ওই সাবজেক্টটা তুমি একটু রিফ্রেশ দিলে, সাবজেক্টটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু রিভিশন দিয়ে দেখলে, দেখি তো সব কিছু ঠিকঠাক আছে কিনা। এভাবে প্রত্যেক দিন বা একদিন পর পর এগুলো কন্টিনিউ রাখতে হবে। কন্টিনিউ না রাখলে তুমি কঠিন সাবজেক্ট কমপ্লিট করার পিছনে ওই সাবজেক্টটা তো কমপ্লিট করতেই পারবে না, আবার এটা ওইদিকে ভুলে যাবে। সেই জন্য এইটা প্রতিদিন চর্চায় রাখবে, বাদ বাকি নতুন যে সাবজেক্টগুলো আছে এগুলো কমপ্লিট করার চেষ্টা করবে, যেগুলোতে সহজেই A+ confirm করা সম্ভব বা যে সাবজেক্টগুলো অলরেডি কমপ্লিট করে ফেলেছো এইগুলোতে আরও বেশি পরিমাণ ফোকাস দিবে এখন, যাতে লাস্টে গিয়ে শুধুমাত্র তোমার পুরো টাইমটা তুমি সেই সাবজেক্টগুলোর পিছনে দিতে পারো যেই সাবজেক্টগুলো কমপ্লিট করা তোমার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী এখন যেগুলো সাবজেক্টগুলোকে সহজ মনে হচ্ছে বা যেগুলো অলরেডি কমপ্লিট করে ফেলেছো সহজে A+ confirm করতে পারবে, ওই সাবজেক্টগুলোর উপর বেশি পরিমাণে ফোকাস দিবে। এক একটা সাবজেক্টের পিছনে একদিন দুই দিন করে টাইম দাও, টাইম দিয়ে একবারে টোটালি কমপ্লিট করে ফেলো। তার পরবর্তীতে পুরো সময়টা তুমি ওই সাবজেক্টগুলোর পিছনে দিবে যেগুলো নিয়ে তোমার প্রবলেম হচ্ছে। এবং লাস্ট যে কাজটা তোমাকে মাস্ট বি বাধ্যতামূলক করতে হবে, মানে রুটিন ছাড়া তুমি কিছুই করতে পারবে না, একটা পাও তুমি আগাতে পারবে না, তোমাকে রুটিন ফলো করে আগাতে হবে। আধা ঘন্টা ইংরেজি পড়লাম, আধা ঘন্টা বাংলা পড়লাম, অমুকটা পড়লাম তমকটা পড়লাম, একটা সাবজেক্টও পড়া হবে না। মানে এখন একটা পড়তে গেছো ভালো লাগছে না, আরেকটা পড়লাম, এভাবে কোনোদিনও পড়া হবে না। তোমাকে রুটিন মেনটেন করতে হবে, ওই রুটিন ফলো করে তোমাকে প্রত্যেকটা দিন কন্টিনিউ করতে হবে ফাইনাল পরীক্ষা পর্যন্ত, মানে পরীক্ষার আগদিন পর্যন্ত তুমি ওই রুটিন ফলো করবে। কেন ফলো করবে? তুমি যদি এখন একটা রুটিন মেনটেন করে এখন থেকে পড়া শুরু করো, সেক্ষেত্রে ওই রুটিনই তোমাকে সাহায্য করবে ফাইনাল পরীক্ষার আগে তোমার টোটাল সিলেবাসটা কমপ্লিট করার জন্য। এখন মনে করো আজকের দিনে যেই টাইমে তুমি বাংলা পড়লে, একদিন পরে বা কালকের দিনে তুমি ওই একই টাইমে বাংলা পড়বে। অর্থাৎ রুটিনের পর উল্লেখ করা থাকবে তুমি কোন সময়টা গ্রুপ ভিত্তিক সাবজেক্ট পড়বে, কোন সময়টা আবশ্যিক সাবজেক্ট পড়বে, কোন সময়টা বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করবে। এভাবে প্রত্যেকটা বিষয় রুটিনের পর উল্লেখ করা থাকবে। ফজর থেকে একবারে রাত 10টা 11টা পর্যন্ত টোটালি টাইমটা তুমি কখন গোসল করবে, কখন খাবে, কখন কি করবে, এভরিথিং, অর্থাৎ 24 ঘন্টার একটা পারফেক্ট স্টাডি রুটিন হবে যেখানে সব কিছু উল্লেখ করা থাকবে। আমরা অলরেডি আমাদের যারা প্রাইভেট গ্রুপের শিক্ষার্থীরা আছে, আমাদের টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়েছে, তাদেরকে কিন্তু একটা রুটিন বানিয়ে দিয়ে দিয়েছি। আমি বলেছিলাম যে প্রি টেস্ট পরীক্ষা পর্যন্ত এই রুটিনটা ফলো করো, প্রি টেস্ট পরীক্ষার পরে আবার টেস্টকে কেন্দ্র করে আমি আরেকটা রুটিন রেডি করে দেবো, টেস্ট পরীক্ষা শেষ হলে ফাইনালকে কেন্দ্র করে আরেকটা রুটিন রেডি করে দেবো। ওই রুটিনগুলো আমরা আমাদের যে পিডিএফ কোর্স আছে সেখানে দিয়ে দিচ্ছি, শিক্ষার্থীরা ওই রুটিন অনুযায়ী প্রিপারেশন শুরু করছে। রুটিন ছাড়া আগের যে পয়েন্টগুলো বললাম একটাও তুমি কমপ্লিট করতে পারবে না। তোমাকে রুটিন ফলো করতে হবে, রুটিন মেনটেন করে স্টাডি করতে হবে, তাহলে সহজেই তুমি এইচএসসি 26 পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং নির্দিষ্ট সময়ের ভিতর সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। এই বছরের এইচএসসি 25 রেজাল্ট আমাদের জন্য যেন উদাহরণ হয়। আমরা প্রত্যেকটা ধাপে যাই করি, যেখানে যাই, সব জায়গায় যেন এই উদাহরণটা মাথায় রাখি যে এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরাও ভালো প্রিপারেশন নিয়েছিল, তারাও ভালো পড়াশোনা করেছিল, তারপরেও এত পরিমাণে ফেল। সেক্ষেত্রে আমাদের ব্যাচের বেলাও সিস্টেম যেহেতু একই থাকছে, সেম ফেলটা আসবে। আমরা যদি এখন থেকে একটু চেষ্টা করি তাহলে হয়তোবা এই ফেলটা আটকানো সম্ভব বা এই খারাপ রেজাল্টটা আটকানো সম্ভব। অবশ্যই এইচএসসি 26 পরীক্ষা আমি একটা ভালো রেজাল্ট করব এই চিন্তা ভাবনা নিয়ে আমি যেভাবে বললাম আমাদের প্রত্যেকটা গাইডলাইন ফলো করবে এবং সেই অনুযায়ী পড়াশোনা করার চেষ্টা করবে। যারা এখনও আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।